হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর এডুকেশনে যে টপিকটি নিয়ে আলোচনা করব, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ভাববাদের মূলনীতি। ঠিক আছে, ভাববাদের মূল নীতিগুলি কি কি সেই বিষয়ে তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। ভাববাদ সংক্রান্ত কিন্তু ভিডিও আগের চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। দেখো ভাববাদের মূল নীতিগুলি কি। ঠিক আছে, ভাববাদের মূল নীতিগুলি হলো, প্রথমেই দেখো বলা হয়েছে ভাববাদী দার্শনিকরা মানুষ এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক ভাবমূলক সত্তার অংশ হিসেবে বিবেচনা করেছেন। তাই এখানে কি বলা হয়েছে, এই যে ভাববাদী ভাববাদী দার্শনিকরা বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক ভাবমূলক সত্তার অংশ হিসেবে কিন্তু বিবেচনা করেছেন। এই মত অনুযায়ী দৃশ্যমান জড়জগৎ ছাড়াও আরও একটি জগৎ রয়েছে, এখানে হবে জগৎ। ঠিক আছে, এই জগৎ আছে তা হলো আধ্যাত্মিক জগৎ। তাহলে তাদের মতে কি, এই যে দৃশ্যমান জগৎ যেটা আমরা দেখতে পাচ্ছি, এই জগৎ ছাড়াও আরও একটি জগৎ রয়েছে যেটাকে হচ্ছে তারা আধ্যাত্মিক জগৎ বলে অভিহিত করেছেন। ঠিক আছে, জড়জগৎ অপেক্ষা আধ্যাত্মিক জগৎ অধিকতর সত্য বা বাস্তব বলে তারা মনে করেন। তাহলে ভাববাদীদের মতে এই যে আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি, অর্থাৎ দৃশ্যমান যে জগৎ রয়েছে, এই জগৎ অপেক্ষা আরও একটি জগৎ রয়েছে, সেটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ, এবং এই আধ্যাত্মিক জগৎকে তারা সত্য বলে মনে করেছেন। এই যে দৃশ্যমান জগৎ অস্থায়ী, পরিবর্তনশীল ও মিথ্যা। তাহলে ভাববাদীদের মতে কি, এই যে আমাদের দৃশ্যমান যে জগৎ রয়েছে এটাকে তারা মিথ্যে বলে অভিহিত করেছেন। অর্থাৎ এই যে জগৎ আমরা যে দৃশ্য আমরা যে দেখতে পাচ্ছি এই জগৎ, এই জগৎকে তারা অস্থায়ী, পরিবর্তনশীল এবং মিথ্যে বলে অভিহিত করেছেন। দেখো এরপরে রয়েছে আমাদের মন ও আত্মা জড়জগতেরই সৃষ্টিকর্তা। তাহলে ভাববাদীদের মতে কি, আমাদের যে মন বা আত্মা রয়েছে সেটা হচ্ছে সেটা কি জড় জগতেরই হচ্ছে সৃষ্টিকর্তা। তো এরপরে দ্বিতীয় যেটি রয়েছে সেটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ, জগৎ হলো প্রকৃতির প্রকৃত সত্য। ঠিক আছে, এখানে জগৎ হবে। তো দেখো আধ্যাত্মিক জগৎ হচ্ছে প্রকৃত সত্য এবং অবিনশ্বর। ঠিক আছে, আধ্যাত্মিক জগৎ শাশ্বত এবং শাশ্বত ও নিত্য, আদর্শ, মূল্যবোধ ইত্যাদি নিয়ে এই আধ্যাত্মিক জগৎ সৃষ্টি হয়েছে। তাহলে ভাববাদীদের মতে কি, এই যে আদর্শ আদর্শ এবং মূল্যবোধ ইত্যাদি নিয়েই কিন্তু এই যে আধ্যাত্মিক জগৎ সেটা কিন্তু সৃষ্টি হয়েছে। এই জগতের অধি অধিকর্তা হলেন সর্বজনীন মনের অধিকারী ভগবান ভগবান বা ঈশ্বর। ঠিক আছে, ভগবান বা ঈশ্বর, এটা কিন্তু এখানে হবে না। তো ব্রহ্ম বা ঈশ্বর হলেন চিরন্তন সত্য। তাহলে তাদের মতে কি, তাদের মতে হচ্ছে এই যে আমাদের দৃশ্যমান জগৎ, এই দৃশ্যমান জগতের থেকে কিন্তু আধ্যাত্মিক জগৎ বেশি গুরুত্বপূর্ণ এবং তারা বলেছে যে ঈশ্বর হলেন চিরন্তন সত্য। মানুষের মন বা আত্মা, এখানে হবে আত্মা, মানুষের মন বা আত্মা হলো এই সার্বজনীন মনের বা আত্মার অংশ মাত্র। ঠিক আছে, তো ব্যক্তি বা জীবাত্মা যখন ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে, জীবাত্মা ও পরমাত্মার সঙ্গে একাত্মতা উপলব্ধি লাভ করতে পারে, তখন তার মোক্ষ লাভ হয়। ঠিক আছে, তখন কিন্তু তার মোক্ষ লাভ হয়। তারপর তিন নম্বর যেটা রয়েছে দেখো, সেটা ভাববাদীরা মনে করেন যে বহিঃপ্রকৃতির চেয়ে মানুষের মনই বিশেষ বেশি বিবেচনাযোগ্য। এই যে বাইরের যে প্রকৃতি রয়েছে, এই বাইরের প্রকৃতি থেকে যে আমাদের মন, এটা আমাদের মনই কিন্তু সবথেকে বেশি বিবেচনাযোগ্য। তাই কারণ মূলত সত্তার স্থান মানুষের মনেই, বহির্বিশ্বে নয়। তাহলে এখানে কি বলা হয়েছে, আমাদের যে বিভিন্ন সত্তা রয়েছে, মূল সত্তা, সকলে কিন্তু অনন্য সত্তার অধিকারী। আমরা আমরা মানে এক একজনের এক একটি আলাদা আলাদা সত্তা থাকে। তাই এখানে বলা হয়েছে মূল সত্তার স্থান কিন্তু মানুষের মনেই রয়েছে। তাই বলেছেন এখানে যে বহির্প্রকৃতির চেয়ে মানুষের মনই হচ্ছে বেশি বিবেচনাযোগ্য। কাজেই তাকে চিনতে হলে মন দিয়ে চেনার সাধনা করতে হবে। ঠিক আছে, মন দিয়ে চেনার সাধনা করতে হবে, বাইরে তাকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এরপরে যেটা রয়েছে দেখো, এখানে চার নম্বরে যেটা রয়েছে, ভাববাদীদের মতে বিশ্ব এক প্রাণময় সত্তা যা শরীর ও আত্মা ও মন আছে। তাহলে কি এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে বিশ্বকে একটি প্রাণময় সত্তা হিসেবে অভিহিত করা হয়েছে এবং বলেছে যা শরীর ও আত্মা বা মন আছে। ঠিক আছে, ভাববাদীরা মানুষের মন বা আত্মাকে শরীর থেকে বেশি গুরুত্ব দিয়েছেন, মানুষের কি মন বা আত্মাকে শরীর থেকে বেশি গুরুত্ব দিয়েছেন। তাদের মতে শরীর বা দেহ মরণশীল, তাহলে আমাদের কিন্তু মৃত্যু হবে এবং মৃত্যু হলেই কিন্তু শরীর বিনষ্ট হবে। এখানে বলেছে শরীর বা দেহর কিন্তু মরণশীল, কারণ এদের মৃত্যু রয়েছে, তাই এটা হচ্ছে কি, এটা কিন্তু মিথ্যা। কিন্তু আত্মা সত্য, কারণ আত্মা অবিনশ্বর, আত্মার কখনো মৃত্যু হয় না বলে অভিহিত করেছেন হচ্ছে ভাববাদী দার্শনিকগণ। এরপরে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে প্রকৃতিবাদীরা জৈবিক সত্তাকে প্রাধান্য দিয়েছেন। তাহলে প্রকৃতিবাদীরা কি জৈবিক সত্তাকে প্রাধান্য দিয়েছেন? ভাববাদীদের কাছে তার বিশেষ মূল্য নেই। এই যে প্রকৃতিবাদীরা রয়েছে, প্রকৃতিবাদী দার্শনিকরা, তাদের মতে কি, তাদের মতে হচ্ছে এই জগতই সব কিছু, যা কিছু সৃষ্টি হয়েছে সব এই জগৎ থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ প্রকৃতির থেকে সৃষ্টি হয়েছে, আবার কিন্তু সেই প্রকৃতিতেই তারা কি হবে, বিলুপ্ত হয়ে যাবে সমস্ত জিনিস। কিন্তু এই যে যুক্তি দিয়েছেন প্রকৃতিবাদীরা, এটা কিন্তু ভাববাদীদের মতে কিন্তু মূল্য নেই। ভাববাদীদের মতে এই যুক্তির বিশেষ কোনো মূল্য নেই, কারণ তারা আত্মার ওপর বিশ্বাস রাখে, দেহের ওপর নয়। ঠিক আছে, তো মানুষের চিন্ময় সত্তা হলো তার প্রকৃতি সত্তা, যা হলো আধ্যাত্মিকতা। ঠিক আছে, এরপরে মানুষের চিন্ময় আধ্যাত্মিক সত্তা তার একটি অতিরিক্ত গুণ নয়, এটি তার মূল স্বভাব ও সত্তা। ঠিক আছে, এরপরে যেটা রয়েছে দেখো সেটা হচ্ছে ভাববাদে বিশ্বাস করেন, ভাববাদীরা বিশ্বাস করে যে বিশ্ব হলো নিয়মের রাজ্য। এই যে আমরা বিশ্ব বিশ্ব সংক্রান্ত বিষয়ে জানলাম যে এই যে বিশ্ব রয়েছে, বিশ্ব কিন্তু নিয়মের রাজ্য। প্রতিটি রাজ্যে কিন্তু নিয়ম শৃঙ্খলা থাকে এবং এমনকি আমরা যে সমাজে বসবাস করি আমাদের কিন্তু বিভিন্ন নিয়ম মেনে চলতে হয়। নিয়মের যদি আমরা অবজ্ঞা করি তাহলে কিন্তু চলবে না। তাই যুক্তিগ্রাহ্য মানুষ এই বিশ্বের গভীরে এক ক্ষুদ্র প্রাণী। তাই মানুষকে এখানে কি বলা হয়েছে, ভাববাদীদের মতে এই যে বিশ্ব জগৎ রয়েছে, দৃশ্যমান জগৎ, এখানে কিন্তু এখানে কিন্তু মানুষকে একটি ক্ষুদ্র প্রাণী হিসেবে তারা বলেছেন। তার অন্তরে রয়েছে সুশৃঙ্খল লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার ঝোঁক। এবং কি মানুষকে ক্ষুদ্র প্রাণী হিসেবে বলেছেন এবং মানুষের কাজ কি বলেছেন, মানুষের কাজ হচ্ছে এখানে সুশৃঙ্খল একটি জীবনযাপন করা এবং বিভিন্ন জীবনের লক্ষ্যের দিকে, বিভিন্ন লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। ঠিক আছে, প্রাণী হিসেবে তার ভিতরে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের সূত্র লক্ষ্য করা যায়। ঠিক আছে, ঐক্যের সূত্র কিন্তু লক্ষ্য করা যায়। তার সমস্ত বুদ্ধি, মেধা, ইচ্ছা, তারপরে স্মৃতি, কল্পনা সবই সবই সেই একমুখী। তাহলে এর একমুখী কাকে বলা হয়েছে? এই যে মানুষের যে সমস্ত বুদ্ধি রয়েছে, মেধা রয়েছে, ইচ্ছা, তারপরে স্মৃতি, কল্পনা, এইসবকে কিন্তু একমুখী বলে অভিহিত করেছে ভাববাদী দার্শনিকগণ। তো আজকের আমার আলোচনার বিষয় এতটুকু নিয়ে ছিল। ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, কারণ এটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.